ইয়া নাই, ঠিক আছে? এই তো দেখুন কী লেভেলের ব্যান্ড করছি আমি ছিপটা, এই তো। আর মানে পুরা শার্প, এটা দিয়ে আপনারা খুব সহজে লাড্ডু থ্রো করতে পারবেন, খাড়াও খেলতে পারবেন, কোনো প্যারা নাই। এই তো, এই তো। I think এর চেয়ে বেশি ব্যান্ড করে দেখানো মনে হয় সম্ভব না, হয়তো ভেঙে যাবে। এখন যদি বলেন যে রাখবেন না বা এর সামনে কেউ থাকবে না, থাকলে কিন্তু দাঁত মাত থুতনি মুতনি ফেটে যাবে বা আঙুল কেটে দুই অর্ধেক হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। জাস্ট এই দেখছেন, আমি এটা জাস্ট টান। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো অটো হিট, যারা অনেক অপেক্ষা করছিলেন যে সানি ভাই অটো হিটটা দেন দেন দেন, আমি দিতে পারিনি, ওর জন্য অনেক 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 দুঃখিত, কারণ অনেকে চাইছিলেন। তো আজকে অটো হিটটা আমাদের এসেছে। তবে আর একটা দুঃখের বিষয় যে অটো হিটটা বেশি আসে নাই, অল্প আসছে, অল্পই অর্ডার ছিল। যে আমি ভাবছিলাম যে কেমন আপনাদের ইয়া হবে, ডিমান্ড হবে। তো সমস্যা নাই, মালটা আবার অর্ডার হয়ে গেছে, এই মালটা হয়তো সামনে আসবে। তো যাই হোক, গতকাল হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্টে যে একটা দুর্ঘটনা ঘটছে, বিষয়টা খুবই দুঃখজনক, কারণ অনেক বড় বড় ব্যবসায়ী কোটি কোটি টাকার পণ্য, মানে কি বলবো, এক কথায় ধ্বংস হয়ে গেছে। যাই হোক, আল্লাহ চাই যে আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, আর হচ্ছে তাদের এই বিপদ থেকে রক্ষা করুক। আর এই হচ্ছে বিষয় যে মানুষ, ভাই কি বলবো, যে কখন কিভাবে ধ্বংস হয়ে যায় এটা বলা মুশকিল। তো এটা সবসময় মানুষ সতের পথে, ন্যায়ের পথে থাকাটা সবসময় জরুরি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমাদের কোনো প্রোডাক্ট ছিল না আল্লাহর রহমতে এয়ারে, যে কারণে আমরা বেঁচে গেছি, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে। আর আমার হচ্ছে কোনো শিপমেন্টের মালও অর্ডার করা ছিল না, যেহেতু আমি এই অর্ডারটাই ছিল। তো যাই হোক, প্রোডাক্টটা আমি গত দিনের আগের দিন পাইছি, আমার হচ্ছে স্টকে চলে আসে। তো এই প্রোডাক্টটা শুধু আমার অর্ডারের ছিল। আর হচ্ছে গ্লাস ফাইবারের হচ্ছে 8 ফিটের কিছু প্রোডাক্ট, 8, 7, 9, এই প্রোডাক্টটা আমার অর্ডার আছে, কিন্তু প্রোডাক্টটা এখনও বাংলাদেশ শিপমেন্টে আসে নাই। এবং হচ্ছে কিছু ব্রেডকাস্টিং রিল। তো যাই হোক, আরও দু তিনটা প্রোডাক্ট আমাদের আসবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, কালকে যে দুর্ঘটনাটা ঘটছে, মানে কি বলবো, সবাই মানে ভয়ের মধ্যে একটা বিষয়। তো যাই হোক, অনেকজনের মাল এরকম গেছে, আমার পরিচিত কিছু বড় ভাই আছে আমাদের ফিশিং ক্যাটাগরির। তো যাই হোক, শুনলাম, খুব খারাপ লাগলো। তো যাই হোক, কী করবেন এখন। তো চলুন প্রোডাক্টের বিষয়ে যাই, মেলা কথা হইলো। তো অটো হিট এই ছিপটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান একটু যোগাযোগ করবেন। তবে এটা বেশি নাই, কারণ এই প্রোডাক্টের চাহিদা অনুযায়ী আমি বেশি নিয়ে আসি নাই, কারণ যেহেতু এটা অটো হিট, অনেক আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে। তো যাই হোক, কাস্টমার যেহেতু বলছে যে না ভাই প্রোডাক্টটা ভালো, সো প্রোডাক্টটা দেখতেও সুন্দর এবং হচ্ছে এভাবে আপনারা এইভাবে মাটিতে পুঁতে রাখতে পারবেন। আর মেশিন লাগানো গ্রিপটাও খুবই সুন্দর। আর এখানে অটো হিট। আর অনেকে আবার বলছে যে ভাই মেশিনটা কি আলাদা? না ভাই, মেশিন আর রড কিন্তু একটা সেট আপ, ঠিক আছে? একবারে পুরোটাই এখানে ঢালাই করা আছে, ঠিক আছে? পুরোটাই কিন্তু সেট আপ। যদি কোনো কারণে এই রডটা ভেঙে যায়, ঠিক আছে, কিন্তু ভাঙবে না, আল্লাহর রহমতে খুবই শক্তিশালী ভাই। আমি নিজে একটা ব্যবহার করি ছিপটা, খুবই শক্তিশালী। আমি দেখুন কি লেভেলের ব্যান্ড করছি, এই দেখুন, আমি দেখুন কি লেভেলের ব্যান্ড করছি, আল্লাহর রহমতে কোনো মানে ইয়া নাই, ঠিক আছে? এই তো দেখুন কি লেভেলের ব্যান্ড করছি আমি ছিপটা, এই তো। আর মানে পুরা শার্প, এটা দিয়ে আপনারা খুব সহজে লাড্ডু থ্রো করতে পারবেন, খাড়াও খেলতে পারবেন, কোনো প্যারা নাই। এই তো, এই তো।
I think এর চেয়ে বেশি ব্যান করে দেখানো মনে হয় সম্ভব না, হয়তো ভেঙে যাবে। এখন যদি বলেন যে সানি ভাই ভেঙে দেখান, তাহলে ভাই ভেঙে দেখাইতে হবে, তাছাড়া উপায় নাই, ঠিক আছে? তো আর এটার আগাটা দেখুন কী লেভেলের শার্প। ওই তো এগুলো ছিপ হয়তো মার্কেটে এখন দেখতে পাবেন, কারণ যেহেতু আমার কাছে প্রোডাক্ট আসার পরে চাহিদা বাড়ছে, তো এখন আমার এই প্রোডাক্টগুলো হয়তো আরও অনেক আনতে পারে, স্বাভাবিক আনুক, সবার রিজিক হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ সবাইকে রিজিক লিখে রাখছে। তো সবাই অনেকে দেখা যাচ্ছে প্রোডাক্ট আনতে পারে, তো বুঝতে হবে যে কোয়ালিটিটা, ঠিক আছে? আমাদের কোয়ালিটি ভাই অস্থির কোয়ালিটি, এই কোয়ালিটিটা আমরা নিয়ে আসছি, বারবার নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা যেখান থেকে পাই, হয়তো যদি কেউ জানতে পারে যে প্রোডাক্ট আমি কোথায় থেকে নিয়ে আসি, তাহলে অবশ্যই সেও ভালো কোয়ালিটির পাবে। তো যাই হোক, এই প্রোডাক্টটার হচ্ছে আমাদের রেট হচ্ছে এবার একটু বাড়ছে, কারণ পরেরটি প্রোডাক্টের হচ্ছে এখন মার্কেট ভ্যালুটা অনেক বেশি, আর দেশের যে পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিপটা আপনারা নিতে পারেন। আর অটো হিটের হচ্ছে সিস্টেমটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই তো দেখতে পাচ্ছেন আমাদের অটো হিটের এখানে এক্সট্রা কোনো কিছু লেখা থাকবে না, 270 9 ফিট একটাই সাইজ, ঠিক আছে? কুইনিউ এরকম নাম, এটা একটা চাইনিজ নেম। আর হচ্ছে রিং গাইডগুলো খুব সুন্দর, আল্লাহর রহমতে রিং গাইডগুলো জং ধরবে না। তবে হ্যাঁ, ওয়েদার পড়লে পলে পড়তে পারে, এটা স্বাভাবিক, এটা যে কোনো প্রোডাক্টে হয়ে থাকে, স্টিলেও পলে পড়ে থাকে, তো ওটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর অটো হিট হচ্ছে ব্যবহারের সিস্টেম, আমি এটা একটু জানাই যে আপনাদেরকে। তো এটা হচ্ছে সেট আপ। তো এর আগে সেট আপ এখানে একটা কাটা কাটা ছিল, এবার এটা একটু অন্যরকম আসছে। তো একাধবার একাধ রকম আসবে, এটা নিয়ে কোনো প্যারা নাই, সব কিছু সেম, হয়তো একটু আপডেট আর নন আপডেট এরকম কিছু না, ঠিক আছে? তো চলুন, ব্যবহারের সবার প্রথম নিয়ম হচ্ছে আপনি জাস্ট এই যে বডিটা আছে এটা আগে বের করে নেবেন, ঠিক আছে? তারপরে যা ইচ্ছা করেন, কিন্তু এটা না বের করলে কিন্তু সে ভেঙে যাবে। এইখানে একটা ক্লিপ আছে দেখুন, ক্লিপটা জাস্ট আপনারা এইখানে এভাবে টান দিলেন, এই তো, ঠিক আছে? এভাবে জাস্ট এভাবে টান দিতে হবে, দিয়ে এখান থেকে এভাবে করে ভাঁজ করতে হবে। এই হচ্ছে ভাঁজ হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন? এই তো। এভাবে জাস্ট ভাঁজ করে নিলেন। আর এখানে দেখুন একটা লক আছে, লকটা কিন্তু গ্রিপ করে নিচ্ছে, ঠিক আছে? এখানে গ্রিপ হয়ে গেছে অলরেডি। আর এখানে থাকবে হচ্ছে আমাদের মেশিন, আর এটা এভাবে টান দিতে হবে, এই এভাবে করে মাটিতে ঢুকাই দিলেন, হয়ে গেল, ইজি। আর হচ্ছে মাছটা হিট হবে কি করে, এই থাকবে, এই তো। তো এখানে মেশিন থাকবে, মেশিনের যে সুতাটা ভিতর দিয়ে থাকলো। আর এইখানে ধরুন একটা লক আছে, আপনারা ভালো করে খেয়াল করবেন, এখানে লক আছে, এই লকের এখানে আটকাই দিবেন, ঠিক আছে? আর সুপার ফাস্ট করার জন্য যেহেতু আমি ব্যবহার করি, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি দেখাই দিই। এটা একটু এভাবে টাইনে রাখবেন, ঠিক আছে? একটু হালকা, আমি দেখাই দিচ্ছি আপনাদের, একটু এভাবে টাইনে রাখবেন এই দাগটা, ঠিক আছে? যতটুকু রাখা যায়, একবার দুবার করলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে এটা এতক্ষণে থাকলেই মানে জিনিসটা ফাস্ট হিট হবে, একটু টানলে হিট হয়ে যাবে সেটাতে, এই হচ্ছে বিষয়। তো এটা হালকা একটু <coughs> টেনে রাখবেন, জাস্ট এভাবে টেনে রাখবেন, ঠিক আছে? তাহলে যে কোনো মাছের হিটগুলো খুব তাড়াতাড়ি হবে। আমি এখন এভাবে রাখি, নাহলে আবার খুললে গেলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। আমি একটু ক্যাপটাকে লাগাই দিই।
তো আপনারা এভাবে এটা ইউজ করবেন, ইউজ করা একদমই সোজা, কোনো প্যারা নাই। তো যাই হোক, আমি এখন এটা একটু লড়ানোর চেষ্টা করি, কারণ দূর থেকে করাই ভালো। আর কেউ ভুল করে এর মধ্যে কিন্তু আঙ্গুল ঢোকাবেন না, বা এর মধ্যে আঙ্গুল ঢুকলে, বারবার বলে দিচ্ছি সতর্কমূলক, এখানে কেউ আঙ্গুল দিবেন না, বা এর মধ্যে ভুল করে কেউ আঙ্গুল রাখবেন না, বা এর সামনে কেউ থাকবে না, থাকলে কিন্তু দাঁত মাত থুতনি মুতনি ফেটে যাবে বা আঙ্গুল কেটে দুই অর্ধেক হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। জাস্ট এই দেখছেন, আমি এটা জাস্ট টান দিলাম, আর ছিপের কি টান ভাই, এই স্প্রিংটা মানে পারে কি বলবো, পুরা বন্দুকের স্প্রিংয়ের মতন এত শক্তিশালী স্প্রিং। যে দেখুন এখানে কিন্তু গ্রিপ হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি যত টানেন না কেন, চাপ দেন না কেন, ছিপ কিন্তু ভাঁজ হবে না। কারণ একটা বড় মাছ বাঁধলে এইটা যদি ভাঁজ হয় তাহলে তো বুঝতে পারছেন এই এই করবে সারাদিন মাছ, ঠিক না, এরকম করবে, কিন্তু মাছ খেলাইতে পারবেন না। ওই জন্য এটা সিস্টেম করা আছে, অটোমেটিক এখানে লক হয়ে যাবে। লক হয়ে গেলে ছিপ তো বাঁশ দিয়ে বাড়ি মারলেও বের হবে না ওখান থেকে, ঠিক আছে। তো এটা ইজি, আমি আপনাদেরকে আরও সহজ করে দিলাম। তো আর একবার আমি আপনাদেরকে দেখাই, এই দেখুন, ও ভাই সে শক্তি লাগবে, ঠিক আছে। জাস্ট এখানে হালকা ইজি করে রাখবেন। আর দেখুন আমি আরেকবার হিটটা দিচ্ছি, জাস্ট রেডি, 1 2 3। ও ভাই এবার ক্যাপই খুলে গেছে। <laughs> তো যাই হোক, এই প্রোডাক্টটা নিতে পারেন। আর ভাই অনেকে বলবেন যে ভাই কতখানি মাছ ধরা যাবে, আমি বলে দিলাম 150 গ্রাম প্লাস লাড্ডু আপনারা ইজিভাবে থ্রো করতে পারবেন, কোনো প্যারা নাই। আর হচ্ছে কতখানি মাছ খেলানো যাবে, তো ভাই মাছ হচ্ছে লেখা নাই কোথাও যে কতখানি মাছ খেলানো যাবে, তবে যদি টেকনিক জানা থাকে এটাতে 15-20 কেজি প্লাসও মারতে পারবেন, কোনো প্যারা নাই। এর কপাল খারাপ থাকলে 1 কেজিতে ভেঙে যেতে পারে, এটা কোনো মানে বলা কোনো সন্দেহই নাই। তো যাই হোক, অনেক কথা হইলো, ভালো লাগলে যোগাযোগ করবেন। প্রোডাক্টের দাম পড়বে 2000 টাকা। প্রোডাক্টের দাম হচ্ছে 1850 টাকা, ঠিক আছে। 1850 হচ্ছে প্রোডাক্টের রেট, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা দিয়ে 2000 টাকা। নিতে হইলে 300 টাকা আগে অ্যাডভান্স করবেন। ভালো লাগা না লাগা ভিডিওতে দেখে নিলেন, যা কথা বলার আগে হবে। প্রোডাক্ট হাতে নিয়ে ভাই ভালো লাগছে না ফেরত নেন, এই সেই, এরকম কোনো এক্সকিউজ হলে আমাদের এখানে অর্ডার করবেন না। আর আমরা অ্যাডভান্স ছাড়া মাল দিই না, সো অ্যাডভান্স আগে করবেন, তারপরে মেসেজ দিবেন, কোনো প্যারা নাই। বা মেসেজ দিয়ে আগে অ্যাডভান্স করে তারপর আমাদের সাথে কথা বলবেন। কারণ অনেক আছে দেখা যাচ্ছে ভাই খুব 1 ঘন্টা ধরে কথা বলে, পরে ভাই অ্যাডভান্স দিব না, এখানে টাকা মার খাইছি ওখানে। ভাই আপনি কোথায় মার খাইছেন না খাইছেন দেখে লাভ নাই, সানি ভাইয়ের কাছে মার খাচ্ছেন নাকি টাকা সেটা দেখেন, মার যাচ্ছে কিনা, N3 বাজারের কাছে মার যাচ্ছে কিনা সেটা দেখেন। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।